আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ অবশ্যই বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন।
হ্যাঁ
ভালো আছেন, আল্লাহ ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
অবশ্যই, আমার নাম হচ্ছে মোহাম্মদ তৌফিক।
মোহাম্মদ তৌফিক।
তৌফিক।
চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ,
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
আমি এখনো ভোটার হইনি।
এখনো ভোটার হন নাই। মানে এইবার নির্বাচনে আপনি ভোট দিতে পারবেন না।
তারপরেও
তারপরেও যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
অবশ্যই তারেক রহমান।
তারেক রহমান হতে পারে। আচ্ছা, এটা কোন আইডিয়াতে বা হয়তো কিভাবে এটা বলা?
হ্যাঁ, না, দেশের পরিস্থিতি যেটা দেখতেছি, bnp র মানে একটু বেশি, মানে দলের দেখতেছি আর কি, তারেক রহমানেরই।
দেশের পরিস্থিতি দেখে। হ্যাঁ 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 মানে হ্যাঁ হ্যাঁ তারেক রহমান আসতে পারে, মানে bnp আসতে পারে, বেগম জিয়া আসতে পারে।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি কিন্তু আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।